বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর। আজ ছিল চতুর্থ দফার লোকসভা নির্বাচন। ইভিএম এর বোতাম টিপলেই ভোট যাচ্ছে বিজেপিতে, তুমুল চাঞ্চল্য ছড়ালো নদিয়া জেলায়। ফের ইভিএমে কারচুপির অভিযোগ, বোতাম টিপলেই ভোট যাচ্ছে বিজেপিতে। এই অভিযোগ ঘিরে সরগরম নদিয়ার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের পলাশীপাড়া। পলসুন্ডা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের বারুইপাড়া শিশু শিক্ষা কেন্দ্রে 59 নম্বর বুথে এমন ঘটনা ঘটেছে বলে অভিযোগ ওঠে। ভোটাররা চরম ক্ষোভ প্রকাশ করেন। এর জেরে সাময়িকভাবে বন্ধ হয়ে যায় ভোট গ্রহণ। পরে অবশ্য নতুন ইভিএম এনে ভোট শুরু হয়। ওই বুথের ভোটারদের অভিযোগ, ইভিএম এর 3 নম্বরে তৃণমূলের চিহ্নে বোতাম টিপলে 2 নম্বরে বিজেপির প্রতীকে ভোট চলে যাচ্ছে। প্রথম থেকে ভোট গ্রহণ শুরু করার দাবি তোলেন তারা। অবশেষে ভোট গ্রহণ বন্ধ করে দেওয়া হয়। নির্বাচন কমিশন থেকে নতুন ইভিএম মেশিন পাঠানো হয়। সেই মেশিনে পুনরায় প্রথম থেকে ভোট গ্রহণ শুরু হয়। আপাতত ওই বুথে শান্তিপূর্ণভাবে ভোট চলছে। পলাশীপাড়া বিধানসভাটি কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের অন্তর্গত। এই কেন্দ্রে বিজেপির টিকিটে লড়ছেন কৃষ্ণনগরের রাজ পরিবারের সদস্যা অমৃতা রায়। তৃণমূল প্রার্থী করেছে এই কেন্দ্রে বহিষ্কৃত সাংসদ মহুয়া মৈত্রকে। আর বাম কংগ্রেসের জোটের টিকিটে ভোটে লড়ছেন সিপিএম প্রার্থী এস এস সাদি। লোকসভা নির্বাচনে চতুর্থ দফায় পশ্চিমবঙ্গে 8টি কেন্দ্রে ভোট রয়েছে। ভোট চলছে বোলপুর, বীরভূম, বর্ধমান পূর্ব বর্ধমান, দুর্গাপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর এবং আসানসোলে। সকাল 7টা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে গিয়েছে, চলবে সন্ধ্যা 6টা পর্যন্ত। এদিন গোটা দেশে 10টি রাজ্যের মোট 96টি আসনে ভোট হচ্ছে। এই আসনগুলি থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোট 1717 এই আসনগুলি থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোট 1717 জন প্রার্থী। এই দফায় উল্লেখযোগ্য প্রার্থী হলেন বহরমপুরের কংগ্রেস প্রার্থী তথা লোকসভায় কংগ্রেসের বিরোধী দলনেতা অধীররঞ্জন চৌধুরী, বহরমপুরের তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান, ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন তারকা, বর্ধমান পূর্বের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ, কৃষ্ণনগরের প্রাক্তন সংসদ তথা তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র, আসানসোলের তৃণমূল প্রার্থী তথা প্রাক্তন বলিউড অভিনেতা শত্রুঘ্ন সিনহা।